Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে NCERT সিলেবাস অনুযায়ী TBSE বা Tripura Board of Secondary Education থেকে যে মাধ্যমিক ফাইনাল এক্সাম বা বোর্ড ফাইনাল এক্সাম হবে, সেই এক্সামে তোমাদের ক্লাস টেনের ফিজিক্সের যে দশম অধ্যায় আলোর প্রতিফলন এবং প্রতিসরণ, এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে তারই সাজেশন আনসার সহযোগে আমি এই ভিডিওতে তুলে ধরেছি। যারা গত বছর অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মাধ্যমিক দিয়েছে এবং আমার সাজেশন যারা ফলো করেছে তাদের সাথে কথা বললে তোমরা জানতে পারবে যে আমার হান্ড্রেড পারসেন্ট কমন পড়েছিল এবং প্রত্যেকেই কমেন্টে লিখেছে যে স্যার আপনার হান্ড্রেড পারসেন্ট কমন পড়ছে, এবং কিছু কিছু নতুন স্টুডেন্ট এবার বলেছে যে স্যার তাড়াতাড়ি সাজেশন দেন, সেজন্যেই আমি এবার একটু আগে আমি সাজেশন নিয়ে আসলাম। আশা করি এই প্রশ্নগুলি যদি তোমরা পড়ো অবশ্যই তোমরা এবছরও হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাহলে আমি প্রথমে দেখে নিচ্ছি এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আর কত মার্কের প্রশ্ন তোমাদের এক্সামে আসবে। এই চ্যাপ্টার থেকে টোটাল থাকবে তোমাদের ন নম্বর মাধ্যমিক ফাইনাল এক্সামে, এমসিকিউ থাকবে এক নম্বরের একটা, আর শর্ট আনসার থাকবে এক মার্কের একটা। মনে রাখবে মাধ্যমিক ফাইনালের মতো প্রি বোর্ডেরও কোয়েশ্চন প্যাটার্ন সেমই থাকে, আর দু মার্কের একটা শর্ট কোয়েশ্চন থাকবে আর থাকবে পাঁচ মার্কের একটা প্রশ্ন। টোটাল এখানে ন নম্বর। আমি পরীক্ষার আগে অর্থাৎ পরীক্ষার এক দেড় মাস আগে তোমরা অবশ্যই আমার থেকে লাস্ট মিনিট আরেকটা সাজেশন পেয়ে যাবে, অর্থাৎ বড় প্রশ্ন কি কি প্রশ্ন পরীক্ষায় আসবে। যেমন আমি গত বছর দিয়েছিলাম যে বায়োলজির চ্যাপ্টারের উপরে দুটা দুটা প্রশ্ন দিয়েছিলাম, দুটার থেকে একটা একটা বড় প্রশ্ন আসছে। ঠিক এবছরও আমি এই এই চ্যাপ্টারগুলি থেকে অর্থাৎ বড় প্রশ্নগুলি এক্সামের আগে শর্ট করে সাজেশন দিয়ে দেবো, দুটা বা তিনটা প্রশ্ন দেবো, তার থেকে একটা প্রশ্ন বড় প্রশ্ন এক্সামে এসে যাবে। সুতরাং যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই যদি তোমরা মনে করো তোমাদের প্রয়োজন আছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। আমরা প্রথমে দেখে নিচ্ছি শর্ট কোয়েশ্চন, এমসিকিউ এবং শর্ট আনসার। আমি আলাদা করে কোনো এমসিকিউ কোয়েশ্চন দেই না, যদি তোমাদের মনে করো এমসিকিউ কোয়েশ্চন দরকার লাগে তোমরা কমেন্টে লিখবে, আমার থেকে পিডিএফ নিয়ে যাবে। আর আমি এখানে শর্ট কোয়েশ্চন টাইপের দিয়েছি, এখান থেকে তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবে।
দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে জলের প্রতিসরাঙ্ক কত? তোমরা সবাই জানো যে জলের প্রতিসরাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। আবার আমি পাশাপাশি আরেকটা কথা বলে নিচ্ছি যে আমি চ্যাপ্টার ওয়াইজ অর্থাৎ সাতখানা ভিডিও দিয়েছি, সেই সাতখানা ভিডিও যদি তোমরা পরপর দেখো, যেমন video one, video two, video three, এরকমভাবে যদি তুমি আলোর উপরে সাতখানা ভিডিও দেখে নাও তাহলে তোমাদের পুরোটা চ্যাপ্টারই কমপ্লিট হয়ে যাবে। ডিসক্রিপশনে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এর পরের প্রশ্ন কি, লেন্সের বক্রতা কেন্দ্র দুটির মধ্য দিয়ে গমনকারী সরল রেখাকে কি বলে? তোমরা জানো লেন্সের যে দুইটা বক্রতা কেন্দ্র আছে সেই দুইটা বক্রতা কেন্দ্রকে যোগ করলে বা ওই বক্রতা কেন্দ্র দিয়ে যে দুইটা যে একটা রেখা যাবে সেটাকে বলা হবে লেন্সের প্রধান অক্ষ। এরপরে কোয়েশ্চনটা হচ্ছে কোনো বস্তুর সদ্বিম্ব পেতে হলে কোন ধরনের লেন্স প্রয়োজন? সদ্বিম্ব পেতে হলে অবশ্যই উত্তল লেন্স প্রয়োজন। আমি আবারও বলছি, এই চ্যাপ্টার থেকে আমি কিন্তু কোয়েশ্চন মোটামুটি এমনভাবে সেট করেছি যে পুরোটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যায়, যেন তোমাদের কোনো সমস্যাই হয় না, যে পরে যেন এরকম হয় না যে স্যার আমি আপনার সাজেশনটা ফলো করলাম অথচ কমন পেলাম না, এরকম তো কোনো প্রশ্ন থাকবে না বলে আমার মনে হয়। তবুও তোমরা দেখে নিও, যদি তোমাদের কোথাও কোনো কোয়েশ্চন থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। এর পরের প্রশ্ন, সমতল দর্পণ কি ধরনের প্রতিবিম্ব গঠন করে? আনসার হচ্ছে সমতল দর্পণ সবসময় অসৎ প্রতিবিম্ব গঠন করে। এর পরের প্রশ্ন, কোন লেন্সের ক্ষমতা ঋণাত্মক? আমরা জানি অবতল লেন্সের ক্ষমতা হচ্ছে ঋণাত্মক। এর পরের প্রশ্ন, স্নেলের সূত্রটি লিখো। স্নেলের সূত্রটি হচ্ছে sine I by sine R equal to mu, এখানে মিউ হচ্ছে ধ্রুবক। আবার বলছি, স্নেলের সূত্রটি হচ্ছে sine I by sine R equal to mu. দেখো, গত বছর আমি দিয়েছিলাম এই চ্যাপ্টার থেকে আলোর প্রতিফলন খুব ইম্পর্টেন্ট বলে দিয়েছিলাম, আলোর প্রতিফলনের সূত্র এসছে, সুতরাং এবার স্নেলের সূত্র ওয়ান মার্ক দিয়ে আসার একটা চান্স আছে, আদারওয়াইজ দুই মার্ক দিয়েও আলোর প্রতিফলনের সূত্র আসতে পারে। পরের প্রশ্ন, শপিং মলে নিরাপত্তার জন্য কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? আনসার হচ্ছে, এটার সাথে আর একটা অথবা কোয়েশ্চেন আছে, গাড়িতে রেয়ার ভিউ মিরর হিসাবে কোন দর্পণ ব্যবহার করা হয়, অথবা আরেকটা প্রশ্ন আছে, যানবাহনের পিছনের দৃশ্য দেখার জন্য কোন দর্পণ ব্যবহার করা হয়? আনসার হচ্ছে উত্তল দর্পণ। তাহলে তোমরা লিখে নাও, আনসার হবে উত্তল দর্পণ। এর পরের প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, আলোর প্রতিসরাঙ্ক কোন দুটি রাশির অনুপাত? দেখো, আলোর প্রতিসরাঙ্ক হচ্ছে আলোর প্রতিসরাঙ্ক হচ্ছে আলোর বেগ এবং ওই মাধ্যমে, আবারও বলছি শূন্য মাধ্যমে আলোর বেগ এবং ওই মাধ্যমে, অর্থাৎ যেই মাধ্যমে তুমি আলোর প্রতিসরাঙ্ক বার করবে সেই মাধ্যমে বেগের অনুপাত। আবার বলছি, আলোর প্রতিসরাঙ্ক হচ্ছে শূন্য মাধ্যমের আলোর বেগ এবং ওই মাধ্যমের আলোর বেগের অনুপাত। ওই মাধ্যমে মানে যেই মাধ্যমে তুমি আলোর আলোর প্রতিসরাঙ্ক বের করতে যাচ্ছ সেই মাধ্যমের আলোর গতিবেগের অনুপাত। এরপরে কি বলছে, দন্ত চিকিৎসকরা কি ধরনের দর্পণ ব্যবহার করেন? দন্ত চিকিৎসকরা কি ধরনের দর্পণ ব্যবহার করেন, এটার সাথে একটা অথবা আছে, দাড়ি কামানোর কাজে কি ধরনের দর্পণ ব্যবহার করা উচিত? দন্ত চিকিৎসকরা যে ধরনের দর্পণ ব্যবহার করে দাড়ি কামানোর ক্ষেত্রেও সেই ধরনের দর্পণই ব্যবহৃত হয়, সেটা হচ্ছে অবতল দর্পণ। তাহলে আনসারটা লিখে নাও তোমরা, দন্ত চিকিৎসকরা অবতল দর্পণ ব্যবহার করেন, দাড়ি কামানোর কাজে অবতল দর্পণ ব্যবহৃত হয়। এইবার একটা কোয়েশ্চেন আসলো যে অবতল দর্পণের ব্যবহার লিখো। এবার তুমি বললে স্যার আপনি তো অবতল দর্পণের ব্যবহার লেখাননি। তবে আমি আবারও বলছি, কোয়েশ্চেনগুলো একটু বুঝে পড়ো, কোয়েশ্চেনগুলো যদি একটু বুঝে পড়ো তাহলে তোমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমি আবারও একটু জোর দিয়েই বলছি, এই যে এখানে কি দিল যে দন্ত চিকিৎসকরা কি ধরনের দর্পণ ব্যবহার করেন, এবার পরীক্ষাতে আসলো অবতল দর্পণের একটি ব্যবহার লিখো, অবশ্যই দন্ত চিকিৎসকরা অবতল দর্পণ ব্যবহার করেন, এটা হলো একটা ব্যবহার হয়ে গেল। এরপরের প্রশ্ন, সৌরচুল্লিতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? সৌরচুল্লিতে অবতল দর্পণ ব্যবহৃত হয়। তাহলে অবতল দর্পণের কয়টা ব্যবহার পাইলাই তুমি? অবতল দর্পণের তিনটা ব্যবহার পাইলাই, একটা হলো দন্ত চিকিৎসক, আর একটা হলো দাড়ি কামানোর কাজে, আর একটা হলো সৌরচুল্লিতে অবতল দর্পণ ব্যবহৃত হয়। এরপরের প্রশ্ন, লেন্সের ক্ষমতা এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? লেন্সের ক্ষমতা equal to one divided by focus দৈর্ঘ্য। লিখে নাও, লেন্সের ক্ষমতা equal to one divided by focus দৈর্ঘ্য হচ্ছে ফোকাস দূরত্ব। এরপরে কোয়েশ্চেন, উত্তল লেন্সের ব্যবহার লিখো। দেখো উত্তল লেন্সের ব্যবহার কি? চশমা, তারপরে আর এটা কি আছে, চশমা, অনুবীক্ষণ যন্ত্র এবং ক্যামেরা ইত্যাদিতে উত্তল লেন্স ব্যবহৃত হয়। আবার বলছি, চশমাতে উত্তল লেন্স ব্যবহৃত হয়, ক্যামেরায় উত্তল লেন্স ব্যবহৃত হয়, অনুবীক্ষণ যন্ত্রেও উত্তল লেন্স ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, কোন দর্পণে একটি সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব গঠিত হয়? আনসার হচ্ছে অবতল দর্পণে সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। ব্যাপারটা ক্লিয়ার? অবতল দর্পণে কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। অবতল দর্পণের সম্মুখে বস্তুর কোন অবস্থানের জন্য সৎ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়? আমি দেখেছি এই প্যাটার্নের কোয়েশ্চন যারা টেট এক্সাম দিয়েছে, অর্থাৎ চাকরির জন্য যারা এক্সাম দিয়েছে তাদেরও এরকম কোয়েশ্চন এক্সামে এসছে। আনসার হচ্ছে বক্রতা কেন্দ্রে। আবার বলছি, অবতল দর্পণের সম্মুখে বস্তুর কোন অবস্থানের জন্য সদ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়? আনসার হচ্ছে বস্তুকে যদি তুমি বক্রতা কেন্দ্রে রাখো তাহলে অবশ্যই সদ এবং বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হবে। লেন্সের সমীকরণটি লিখো। একটু আগে আমি লেন্সের সমীকরণ দিয়েছি, সেটা ডাবলিং হয়ে গেছে, one by B minus one by U equal to one by F. পরের প্রশ্ন, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গোলীয় দর্পণ দ্বারা প্রতিফলনের পর কোন বিন্দুতে মিলিত হয়? আবারও বলছি, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গোলীয় দর্পণ দ্বারা প্রতিফলনের পর কোন বিন্দুতে মিলিত হয়? আনসার হচ্ছে ফোকাসে মিলিত হয়। আবার বলছি আনসার কি? আনসার হচ্ছে ফোকাসে মিলিত হয়। পরের প্রশ্ন, বিবর্ধক কাচ হিসাবে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? তোমরা জানো বিবর্ধক কাচ মানে ছোট জিনিসকে বড় করে দেখাতে বিবর্ধক কাচ, বিবর্ধক কাচ হিসাবে অবশ্যই উত্তল লেন্স ব্যবহৃত হয়। ব্যাপারটা ক্লিয়ার? বিবর্ধক কাচ হিসাবে কি লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স ব্যবহার করা হয়, যেটা ছোট জিনিসকে বড় করে দেখাতে ব্যবহৃত হয়। বিবর্ধক কাচ মিনস তোমরা সবাই জানো ম্যাগনিফাইং গ্লাস। পরের প্রশ্ন, কোন গোলীয় দর্পণ সৎ এবং অসৎ উভয় প্রকার প্রতিবিম্ব গঠন করে? দেখো, গোলীয় দর্পণ অর্থাৎ অবতল দর্পণ সৎ প্রতিবিম্ব গঠাতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য জন্য অসৎ প্রতিবিম্ব গঠাতে পারে। তাহলে আনসার হলো কি? অবতল দর্পণ। নেক্সট প্রশ্ন, কোন লেন্স দ্বারা সর্বদা অসৎ প্রতিবিম্ব গঠিত হয়? কোন লেন্স দ্বারা অসৎ প্রতিবিম্ব গঠিত হয়? আনসার হচ্ছে অবতল লেন্স দ্বারা সর্বদা অসৎ প্রতিবিম্ব গঠিত হয়। পরে কোয়েশ্চেনে যাই, পরে আমরা দেখে নিচ্ছি ব্রড কোয়েশ্চন। তাহলে আমি শর্ট কোয়েশ্চনের আনসারগুলি বলে দিলাম, আশা করি তোমরা এগুলি শিখে নেবে। এবার আমরা দেখে নিচ্ছি ব্রড কোয়েশ্চন, অর্থাৎ আমি এখন যে কোয়েশ্চনগুলি দেখাবো সেখান থেকে শর্ট আনসার অর্থাৎ দু মার্কের প্রশ্ন আসবে, আর আসবে লার্জ আনসার ফাইভ মার্কের প্রশ্ন আসবে। দেখো এই প্রশ্নগুলি ইন্টারেস্টিং প্রশ্ন, এবং প্রশ্নগুলি যদি তুমি প্যাটার্ন দেখো বা যদি তুমি প্রশ্নগুলো একটু বুঝো তাহলে তুমি নিজে থেকেই জেনে যাবে এখান থেকে আসলে কোন প্রশ্নটা এক্সামে আসতে যাচ্ছে। দেখো আমি দেখে নিচ্ছি পরের প্রশ্ন, যানবাহনের ভিউ ফাইন্ডার হিসাবে কি ধরনের দর্পণ ব্যবহার হয় এবং কেন? আমি একটু আগে দিয়েছিলাম যে সুডো প্রশ্নের মধ্যে দিয়েছিলাম যানবাহনের ভিউ ফাইন্ডার হিসাবে কি ধরনের দর্পণ ব্যবহৃত হয়, তখন সেটা আসলে উত্তল দর্পণ। এবার বলেছে কেন ব্যবহার ব্যবহার করা হয়, তাহলে এটা টু মার্কের প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? ব্যাপারটা ক্লিয়ার? মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? পরের প্রশ্নে আলোর প্রতিসরণের সূত্রটি লিখো। দেখো আমি এখানে তিনটা প্রশ্ন দিয়েছি, question number one, question number two, question number three. আমার মনে হচ্ছে এক দু তিন থেকে একটা প্রশ্ন আসবেই এক্সামে। আবারও বলছি, এই যে এক নম্বর যানবাহনের ভিউ ফাইন্ডার হিসাবে কি ধরনের দর্পণ ব্যবহার হয় এবং কেন, আরেকটা হচ্ছে মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার হয় এবং কেন, আরেকটা হচ্ছে আলোর প্রতিসরণের সূত্র দুটি লিখো। দেখো তোমরা যদি বিগত কয়েক বছরের প্রশ্ন দেখো, দেখবে এক বছর যদি আলোর প্রতিফলনের সূত্র আসে, ঠিক আরেক বছর প্রতিসরণের সূত্র আসে। গত বছর অর্থাৎ টু থাউজেন্ড ফাইভে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আলোর প্রতিফলন এসছে, আবার টোয়েন্টি ফোরে আলোর প্রতিসরণের প্রশ্ন পরীক্ষাতে আসছে, আবার টোয়েন্টি টোয়েন্টি ফোরে দেখবে টোয়েন্টি ফোরে আসছে আলোর প্রতিসরণ, আবার টোয়েন্টি থ্রিতে দেখবে আসছে আলোর প্রতিফলন। অর্থাৎ এক বছর পর পরই একবার আলোর প্রতিফলন, এরপরে আলোর প্রতিসরণ, এরপরে আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, এইভাবে কোয়েশ্চনটা এসেই যাচ্ছে। তাহলে সুতরাং আলোর প্রতিফলনের প্রতিসরণের সূত্রটা কতটুকু ইম্পর্টেন্ট তোমরা বুঝতে পেরেছ। আর এর সাথে আমি রাখলাম question number one, question number two. আমি ধরে ধরে নিচ্ছি, অর্থাৎ আমার মনে হচ্ছে যে এক দুই তিন থেকে একটা কোয়েশ্চেন এক্সামে আসবেই।
এরপরের প্রশ্ন, চল্লিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো এখানে কি দিয়েছে, চল্লিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। এবার পরীক্ষাতে দিল ছয়ত্রিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করো। তুমি বললে স্যার আপনি তো চল্লিশ দিয়েছেন, এখানে তো ছয়ত্রিশ আইছে, আপনার তো কমন পড়ছে না। তো এই জিনিসটা খেয়াল করে পড়বে, যদি তুমি চল্লিশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট উত্তল দর্পণের ফোকাস দৈর্ঘ্য বার করতে পারো তাহলে তুমি ছয়ত্রিশেরও বার করতে পারবা। বক্রতা ব্যাসার্ধের ডাবল, বক্রতা ব্যাসার্ধের দুই দিয়া গুণ করলেই ফোকাস দৈর্ঘ্য। এবার এখানে যদি উত্তল দর্পণ না দিয়ে অবতল দর্পণ দেয় সেক্ষেত্রেও তুমি কি করবা, বক্রতা ব্যাসার্ধ বাইর করার জন্য দুই দিয়ে ইন্টু দিবা। এই কোয়েশ্চনটা দু মার্ক দিয়ে না এসে এক মার্ক দিয়েও আসতে পারে, আদারওয়াইজ এই চার নম্বর কোয়েশ্চনটা এক মার্কের একটা এমসিকিউ কোয়েশ্চনও আসতে পারে। আবারও বলছি, সংখ্যাটা চেঞ্জ করে দিতে পারে। এর পরের প্রশ্ন, উত্তল ও অবতল দর্পণের দুটি পার্থক্য লিখো। কোয়েশ্চনটা কি, উত্তল দর্পণের পার্থক্য, অবতল দর্পণের পার্থক্য। যদি তোমরা দুইটার ব্যবহার জানো তাহলে তোমরা দুইটা ব্যবহার দিয়ে দিতে পারো, আর দুইটার একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এগুলি দুইটা পার্থক্য হয়ে যায়। এরপরের প্রশ্ন কি, অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? আবার বলছি, অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? এরপরে হচ্ছে কোন ধরনের লেন্সকে অভিসারী, অর্থাৎ কোন ধরনের লেন্স অভিসারী রূপে কাজ করে? তাহলে অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয়, অবশ্যই উত্তল লেন্স অভিসারী রূপে কাজ করে। রশ্মিচিত্র এঁকে দেখাও, অভিসারী অপসারী না। আবারও বলছি, কোন ধরনের লেন্স অভিসারী রূপে কাজ করে, প্রশ্নটা এই হবে। এর পরের প্রশ্ন, একটি আলোকরশ্মি অবতল লেন্সে আপতিত হলে, আবার বলো, একটি আলোকরশ্মি অবতল লেন্সে আপতিত হলো রশ্মিচিত্র অঙ্কন করে নিম্নলিখিত ক্ষেত্রে প্রতিসৃত রশ্মি দেখাও যখন আপতিত রশ্মি কি হবে, আলোককেন্দ্রগামী। আর এরপর কি বলেছে, আরেকটা বলেছে কি, আরেকটা বলেছে প্রধান অক্ষের সমান্তরাল। আবার বলছি, একটি আলোকরশ্মি অবতল লেন্সে আপতিত হলো রশ্মিচিত্র অঙ্কন করে নিম্নলিখিত ক্ষেত্রে প্রতিসৃত রশ্মি দেখাও যখন আপতিত রশ্মি আলোককেন্দ্রগামী, আপতিত রশ্মি কি প্রধান অক্ষের সমান্তরাল।
এর পরের প্রশ্ন, প্রতিসরাঙ্ক কাকে বলে? কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বুঝো? তাহলে এবার এখানেও একটা প্রশ্ন আছে, প্রশ্ন বলছে কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বুঝো, না দিয়ে এটা চেঞ্জ করে দিল জলের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি থ্রি বলতে কি বুঝো। আদারওয়াইজ এই টাইপের যে কোনো প্রশ্ন আসুক না কেন প্রশ্নগুলির আনসার সেমই আনসার, খালি কাচের জায়গায় জল হবে আর সংখ্যাটা চেঞ্জ হবে আর বাকি লেখা সেম থাকবে। এর পরে কোয়েশ্চেন কি বলছে, শূন্য মাধ্যমে আলোর গতিবেগ three into ten to the power eight metre per second এবং কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে, আর বলছি কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে আলোর গতিবেগ কত? ওই যে আমি একটু আগে বলেছিলাম প্রতিসরাঙ্ক ইকুয়াল টু শূন্য মাধ্যমে আলোর গতিবেগ ডিভাইডেড বাই কাচ মাধ্যমে আলোর গতিবেগ। ব্যাপারটা ক্লিয়ার? এখানেও যদি তুমি মান বসিয়ে দাও তাহলে দেখবে এটা এটা কি আসবে, এটা আসবে টু আসবে, two into ten to the power eight metre per second square second square second two into ten to the power eight metre per second, এটার রেজাল্ট আসবে। এরপরের প্রশ্ন, লেন্সের ক্ষমতা প্লাস ফোর ডি এর ফোকাস দূরত্ব কত, ইহা কি ধরনের লেন্স? আবার বলছি লেন্সের ক্ষমতা ফোর ডি, ইহার ফোকাস দূরত্ব কত, ইহা কি ধরনের লেন্স? এটার সাথে একটা অথবা আছে, অথবা দিয়ে কি দিয়েছে, বলছে একজন ডাক্তার ফোর ডি ক্ষমতার একটি ত্রুটিহীন লেন্স প্রেসক্রিপশনে লিখলেন। মানে একজন রুগী ডাক্তারের কাছে গেল, তারপর ডাক্তারের লেখলো যে তোমার যে চোখ আছে, চোখের পাওয়ার হচ্ছে কত, প্লাস ফোর ডি, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত, লেন্সটি কি ধরনের লেন্স? দুইটা প্রশ্নের আনসার একই। পরের প্রশ্নতে যাই, লেন্সের ক্ষমতা কি, এর এসআই একক লিখো। এরপরে তেরো নম্বর কোয়েশ্চেনের পরে আবার বলছি তেরো নম্বরের থেকে শেষ শেষ অবধি, শেষের দুটা কোয়েশ্চেন আগে অবধি যতগুলি প্রশ্ন আছে সবগুলি প্রশ্ন থেকে একটা প্রশ্ন তিন মার্ক দিয়ে এক্সামে আসবে। কোনো বস্তু যখন উত্তল দর্পণের মেরু এবং অসীমের মধ্যে অবস্থান করে তখন প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে, রশ্মিচিত্র এঁকে দেখাও। দেখো এখানেও একটা মজার ব্যাপার, দেখো যখনই মাধ্যমিক পরীক্ষা হয়, যে বছর লেন্স আসে, লেন্সের রশ্মিচিত্র আসে, ঠিক তার পরের বছর দেখবে দর্পণের উপরে আসে। তাহলে এবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দেখবে যে রশ্মিচিত্রের কোয়েশ্চনটা এসছে সেটা দর্পণের উপরে আসছে, অবতল দর্পণের উপরে আসছে। তাহলে যদি ব্যতিক্রম হয় হার্ডলি উত্তল দর্পণের এই এই কোয়েশ্চনটা আসবে, হয় উত্তল দর্পণের এই কোয়েশ্চনটা আসবে, আদারওয়াইজ তোমার লেন্সের আমি এখানে যতটা কোয়েশ্চেন দিছি তার মধ্য থেকেই এক্সামে থাকবে। কখনো আমি যে সাজেশন দিছি সেগুলি ব্যতিক্রম হয় নাই, আশা করি তোমাদের ক্ষেত্রেও হবে না। একটি বস্তুকে উত্তল লেন্সের ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে, ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে মানে বক্রতা কেন্দ্রে রাখা হলো, অর্থাৎ একটি বস্তুকে উত্তল লেন্সের বক্রতা কেন্দ্রে রাখা হলে প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে রশ্মিচিত্র এঁকে দেখাও। অর্থাৎ প্রতিবিম্বটা কিরকম হবে, বস্তুর সমান হবে না বস্তু থেকে বড় হবে, উত্তল হবে না অবতল হবে, প্রতিবিম্বটা কোথায় গঠিত গঠিত হবে সেটা তোমাকে লিখতে হবে এবং ছবিটা আঁকতে হবে। আমি আমার একটা ভিডিওতে কি করে ছবি আঁকতে হয় খুব ইজিভাবে দেখিয়ে দিয়েছি। এরপরের কোয়েশ্চন, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান, আকার, প্রকৃতি কিরূপ হবে যখন বস্তুর অবস্থান আলোক কেন্দ্র ও ফোকাসের মধ্যে অবস্থান করে, রশ্মিচিত্র এঁকে দেখাও। আবারও বলছি, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান, আকার এবং প্রকৃতি কিরূপ হবে, মানে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে, প্রতিবিম্বর আকার ছোট হবে না বড় হবে, প্রতিবিম্বটার প্রকৃতি মানে কি ধরনের হবে, সৎ না অসৎ, যখন বস্তুটাকে আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে রাখা হয়, তার একটা চিত্র এঁকে দেখাও বলেছে। এর সাথে অথবা দেওয়া আছে বস্তুর কোন অবস্থানের জন্য একটি উত্তল লেন্স অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে। ওই যে বস্তুটাকে যদি কি আলোক কেন্দ্র এবং ফোকাসের মধ্যে তুমি রাখো তখন বিবর্ধিত এবং অসৎ প্রতিবিম্ব গঠন করবে, তার রশ্মিচিত্র অঙ্কন করো। দুইটার আনসার একই। এর পরের প্রশ্ন, রেখাচিত্রের সাহায্যে দেখাও উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্বের অবস্থান প্রকৃতি কিরূপ হবে যখন বস্তুর অবস্থান বক্রতা কেন্দ্র ও ফোকাসের মধ্যে, বস্তু যখন বক্রতা কেন্দ্র ফোকাসের মধ্যে থাকে তখন প্রতিবিম্বটা কিরূপ হবে। তার সাথে অথবা আছে কখন একটি উত্তল লেন্স সদ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করে, অর্থাৎ বস্তুটাকে যখন তুমি বক্রতা কেন্দ্র এবং ফোকাসের মধ্যে রাখবে, মাঝখানে রাখবে, তখন প্রতিবিম্ব অসত বিবর্ধিত হবে, তার একটা চিত্র অঙ্কন করবে, দুটার আনসার একই হবে। পরের প্রশ্ন, একটি বস্তুকে উত্তল লেন্সের ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে, ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে মানে বক্রতা কেন্দ্রে রাখা হলে প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে, রশ্মিচিত্র একে দেখাও। এর পরের প্রশ্ন, দর্পণ ও লেন্সের মধ্যে তুমি বই থেকে অঙ্ক করবে। তুমি দর্পণ ও লেন্সের দেখো একটা জিনিস কি, যে প্রশ্নের সাথে এরকম একটা রেখাচিত্রের প্রশ্ন আসবে ঠিক তার লগে অথবা থাকবে, সেই অথবা প্রশ্নের সাথে একটা অঙ্ক থাকবে, সেই অঙ্কটা কমন পাওয়ার জন্য তোমাকে বই থেকে অঙ্ক করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।